বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। শরৎকালের আগমনে যেন আকাশে বাতাসে ছড়িয়ে পড়ে পুজোর গন্ধ। মুর্শিদাবাদ জেলার সাবেকি পুজোর ইতিহাসের পাতায় চোখ রাখলে অবশ্যই স্বর্ণাক্ষরে লেখা থাকবে ধুলিয়ান রায় জমিদার বাড়ির দুর্গাপুজো। এই জমিদার বাড়ির পরিবার আজও প্রায় 300 বছরের প্রাচীন দেবী দুর্গার আরাধনা বজায় রেখেছে, বংশ পরম্পরায় চলে আসা সেই একই শ্রদ্ধা ও ঐতিহ্যের সাথেই। এবছরও সমস্ত রীতি মেনে চলছে জমিদার বাড়িতে মা দুর্গার আরাধনার প্রস্তুতি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। প্রায় 300 বছরের পুরনো ধুলিয়ানের রায় জমিদার বাড়ির দুর্গাপুজো। কথিত আছে, বাংলাদেশের ঢাকা থেকে ধুলিয়ান এসে রাজা রাঘবেন্দ্রনাথ রায় জমিদারি পত্তন করেন, আর তারপর থেকেই শুরু হয় দুর্গাপুজোর। আজও সেই ঐতিহ্যের সাথে হয়ে চলেছে এই জমিদার বাড়ির দুর্গাপুজো। এই পুজোকে ঘিরে স্থানীয় মানুষ ও জমিদার বাড়ির বংশধরদের ব্যস্ততা পড়ে যায়। পুজোর বিশেষত্ব হলো দেবী পুরাণোক্ত মতে পুজো হয়ে থাকে। মূল দুর্গা প্রতিমা ছাড়াও একসঙ্গে 22টি দেব দেবীর পুজো হয় এই সময়। দুর্গা প্রতিমা তৈরি হয় রাজবাড়ির ঠাকুর দালানে। সবার উপরে থাকেন মা গঙ্গা। রথযাত্রার দিন থেকেই শুরু হয়ে যায় প্রতিমা তৈরির কাজ। বোধনের দিন থেকে ঘট স্থাপন করেই নিত্যদিন পুজো হয়ে থাকে। দুর্গাপুজোর সময় বাড়ির বাইরে থাকা পরিবারের সদস্যরা চলে আসেন বাড়িতে। পুজোর 4 দিন হয় বিভিন্ন অনুষ্ঠান। দূর দূরান্ত থেকে ভক্তদের আগমনে জমজমাট হয়ে ওঠে জমিদার বাড়ি। সেই ইতিহাস শোনালেন জমিদার বাড়ির দশম পুরুষ সুদীপ রায়।
এখানে যাই হোক, এটা আপনার মোটামুটি 300 বছরের ওপর চলছে পুজোটা। মানে আমি হচ্ছি মোটামুটি দশম পুরুষ এখানে। আর জগবন্ধু রায়কে থেকে ধরলে অষ্টম পুরুষ জগবন্ধু রায় থেকে ধরতে গেলে। আর এই পুজোর বিশেষত্ব হচ্ছে এটা দেবী পুরাণোক্ত মতে এখানে পুজো হয়। দেবী পুরাণ যেভাবে এ আছে সেইভাবে এখানে 22 পুতুলের পুজো হয়। 11 জন দেবতা, 11 জন দেবীর প্রাণ প্রতিষ্ঠা করে ষোড়শোপচারে পুজো হয়। চালচিত্র সবার উপরে আছেন মকর বাহিনী গঙ্গা, তার নিচে শিব, শিবের সঙ্গে তার অনুচররা রাম, লক্ষ্মণ, এদিকে তারা, এদিকে আপনার নরসিংহ, সবাইকেরই আলাদা আলাদা করে পুজো হয়। এইটা হচ্ছে এই পুজোর প্রধান বিশেষত্ব। এবং পুজো কিন্তু আমাদের গত নবমীর দিনে, আগামীকাল অমাবস্যা, গত নবমীর দিনে ঘট ভরে বোধনের বসে গেছে। প্রতিদিন এখন কিন্তু দুবেলা পুজো হচ্ছে এবং এইটা চলবে আগামী সেই নবমী পর্যন্ত। নবমীতে গিয়ে এই পুজোটা শেষ হবে। আমি আমার ঠাকুরদাদার কাছে শুনেছি, ঢাকা থেকে যখন এরা এসেছিলেন এখানে, ওখান থেকে পুজো হতো, ওখান থেকে এসে এখানে পুজো করছিলেন। তাই জন্য কে প্রতিষ্ঠা করেছিলেন বলা মুশকিল। রাঘব রায় ঢাকা থেকে এসে এখানে এই দিকে এসেছিলেন এপারে, তা রাঘব রায় তো হচ্ছেন আমার বোধহয় ত্রয়োদশ না চতুর্দশ পুরুষ হলেন।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।